এটি সিরাজগঞ্জ কাজিপুর উপজেলা তেকানী নদী রক্ষা বাঁধে আমি এখন অবস্থান করছি। এই বাঁধটি নির্মাণ হলে এখানকার প্রায় আবাদি জমি সে যেগুলো নদীর সঙ্গে বিলীন হয়ে গেছে সেগুলো আবাদি উপযোগী হবে। পাশাপাশি এখানে নদী ভাঙ্গনের রোধ হবে। এখানে যমুনা নদী পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রচুর পরিমাণ ভাঙ্গন দেখা যায়। এর আগেও এখানে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান নদী ভাঙ্গনে বিলীন হয়ে গিয়েছে, বিভিন্ন মানুষের বাড়িঘর বিলীন হয়ে গিয়েছে। এই বাঁধটি এখন নির্মাণ হলে প্রায় এখন দৃশ্যমান হয়েছে, প্রায় কাজ সম্পূর্ণ হলে এখানকার এখানে নদী ভাঙ্গন রোধ হবে। পাশাপাশি এখানে এই বাঁধের শেষ মাথায় বাজার হবে। পাশাপাশি এই অঞ্চলের মানুষের আবাদি জমি উপযুক্ত হবে এবং এখানে গবাদি পশু মানে গরু এগুলো প্রচুর পরিমাণ এখানে পালন করে তারা। মানে কৃষকটা বলছে যে এই অঞ্চলটা প্রায় সময় ভাঙ্গন দেখা যায়, এখন আর ভাঙ্গন সম্ভাবনা থাকবে না। পাশাপাশি আমি এখানকার স্থানীয় লোক মোহাম্মদ নায়েব আলীর সঙ্গে কথা বলছি, তিনি জানিয়েছেন যে আমরা এখন অনেক খুশি যে বাঁধটি নির্মাণ হচ্ছে। এই বাঁধটি নির্মাণ হলে তারা বলছে যে আমরা প্রায় ওই ওপার পশ্চিম পাড় মানে এখানে যে কাজিপুর উপজেলা আছে সেখানে যাতায়াতের সর্বোচ্চ সুবিধা ভোগ করতে পারবে এখানকার মানুষ। সিরাজগঞ্জ কাজিপুর উপজেলা তেকানী নদী রক্ষা বাঁধটি এখন প্রায় দৃশ্যমান হয়েছে। এখানকার উপজেলা চেয়ারম্যান জনাব খলিলুর রহমান সিরাজি তিনি এই বাঁধটি সম্পর্কে বলছেন যে বাঁধটি নির্মাণ হলে এই চরাঞ্চলের মানুষের সবচেয়ে বেশি উপকার হবে। এখানে রয়েছে প্রায় চারটি ইউনিয়নের বেশিরভাগ মানুষ সুবিধা ভোগ করতে পারবে। যেমন এখানে রয়েছে তেকানী, নাটোয়ারপাড়া, মেসরা, নিশ্চিন্তপুর সহ আশপাশে আরও কয়েকটি ইউনিয়নের জনসাধারণ সুবিধা ভোগ করতে পারবে। আমরা এখন এখানকার জনাব উপজেলা চেয়ারম্যান খলিলুর রহমানের সঙ্গে কথা বলছি। তিনি অত্যন্ত খুশি যে বাঁধটি নির্মাণের এখানকার সর্বসাধারণ সর্বত্রভাবে সহযোগিতা করছে এবং তেকানী ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এই বাঁধটির সঙ্গে অক্লান্তভাবে পরিশ্রম করছে। তিনি বলছেন যে এই বাঁধটি মানে প্রায় জলবায়ুর কারণে এই যমুনা নদী যখন নদীর পানি বৃদ্ধি পায় তখন এই বাঁধের একটু চাপ বেশি পড়বে। তবে বন্যার আগে বাঁধটি যেন পর্যাপ্ত পরিমাণ কাজ সম্পূর্ণ হয় আমরা সেমনটাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বলে তিনি আমাদের ডিবি টেলিভিশনকে জানিয়েছেন। এই অঞ্চলটি মানে এখানে গবাদি পশু, তিনি বলছেন যে গবাদি পশু পালন করে এই অঞ্চলের মানুষ, পাশাপাশি এখানকার ভুট্টা চাষ হয়, এগুলো অনেক উপকৃত হবে। সিরাজগঞ্জ এক আসনের কাজিপুর উপজেলা মাননীয় সংসদ সদস্য জনাব তানভীর শাকিল জয় তিনি বলছেন যে বাঁধটির জন্য আমরা সর্বত্র চেষ্টা করছি এবং এই বাঁধটি নির্মাণ হলে এখানে পর্যটক এলাকা হবে, পাশাপাশি এখানে সর্বত্র সুবিধা ভোগ করবে নাটোরপাড়া ইউনিয়ন, তেকানী এবং নিশ্চিন্তপুর ইউনিয়ন। আমরা সর্বত্রভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি বাঁধটি যেন সফলভাবে টিকিয়ে রাখতে পারি বন্যার কারণে। এখানে বাসিন্দার মোহাম্মদ নায়েব আলী তিনি বলছেন যে আমরা অত্যন্তভাবে খুশি যে বাঁধটি নির্মাণ হওয়ার কারণে। এই বাঁধটি নির্মাণ হওয়াতে আমাদের বাড়ি প্রায় দুই বছর আগে এই যমুনা নদী ভাঙ্গনের বাড়িঘর বিলীন হয়ে গিয়েছে। এখন এই বাঁধ হওয়ার কারণে আমাদের আবাদি জমিগুলো যেগুলো বিলীন হয়ে গিয়েছে, ভিটা বাড়ি, সেগুলো উঠে যাবে এবং আবাদ উপযোগী হবে। পাশাপাশি এখানের আমাদের যে মানে আবাদি জমিগুলো আছে সেগুলো ভুট্টা চাষের জন্য উপযোগী হবে। পাশাপাশি তারা বলছেন যে এখান থেকে নাটোরপাড়া এবং নিশ্চিন্তপুর ইউনিয়ন, মেসরা ইউনিয়নের সঙ্গে আমাদের এই ঘাটের এই বাঁধটির সঙ্গে সংযোগ হবে। সংযোগ হলে তারা মানে যাতায়াতের সুবিধা ভোগ করতে পারবে দ্রুত গতিতে। এবং এখানে কাজীপুর থেকে মানে কাজীপুর থেকে এই বাঁধ পর্যন্ত অল্প প্রায় তিন কিলোমিটার রাস্তা থাকবে, তারা অল্প সময় ভিতরে কাজীপুর যাতায়াত করতে পারবে বলে জানিয়েছে আমাদের এখানকার বাসিন্দা মোহাম্মদ নায়েব আলী শেখ। আমি এখানকার এই দশ নং তেকানী ইউনিয়ন মোহাম্মদ হারুনা রশিদ হারুন সাহেবের সঙ্গে, মানে উনি তেকানী ইউনিয়ন চেয়ারম্যান হারুনা সাহেব সাথে কথা বলেছি। তিনি বলছেন যে আমরা অত্যন্তভাবে খুশি যে এই বাঁধটি নির্মাণ হলে আমাদের এই বাঁধের মাথায় একটি বাজার হবে নিয়মিতভাবে, সে বাজারে আশপাশে জনসাধারণ এখানে সকলে কিছু ক্রয় বিক্রয় করতে পারবে, এমনটাই বলছে এখানকার ইউনিয়ন চেয়ারম্যান জনাব হারুনা রশিদ সাহেব। প্রিয় দর্শক, আমি এই কাজীপুর তেকানী নদী রক্ষা বাঁধে অবস্থান করছি। এই বাঁধটি নির্মাণ হলে এখানে সর্বসাধারণ জনগণ সর্বত্র সুবিধা ভোগ করতে পারবে। এই এই বাঁধের কারণে এই যমুনা নদী প্রায় সময় পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে জমিঘর, বাড়িঘর, সরকারি প্রতিষ্ঠান সকল কিছু এই নদীর সঙ্গে বিলীন হয়ে যায়। এটা সর্বত্র সুবিধা ভোগ করবে এ অঞ্চলের মানুষগুলো, আর নদী ভাঙ্গন রোধ থেকে সুবিধা ভোগ করতে পারবে। পাশাপাশি আমি এখানকার সর্বত্র জনসাধারণের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আমাদের এই বাঁধ হওয়ার কারণে আমরা এখন স্মার্ট হতে পারবো। পাশাপাশি আমরা এই অঞ্চলে মানুষগুলো আবাদি ফসল যেগুলো ভুট্টা চাষ করি এবং গবাদি পশু পালনের সর্বত্র সুবিধা হবে। এবং এই অঞ্চলের মানুষের সঙ্গে কথা বলে আমি সর্বত্রভাবে জানতে পেরেছি যে এখান থেকে তেকানী থেকে বুরুঙ্গি পর্যন্ত এই বাঁধটি নির্মাণ হলে ওই অঞ্চলে মানুষের এই অঞ্চলের সঙ্গে সর্বত্র যোগাযোগ হবে।
যোগাযোগ হবে এবং ভুট্টা চাষের সুবিধা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যমুনা নদী, মানে এটা পুরো যমুনা নদী সর্বত্রভাবে ভাঙ্গন বিলীন হয়ে যায়। এই অঞ্চলে এই পাশে ছিল দক্ষিণ তেকানী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটা কয়েক বছর আগে যমুনা যমুনা নদীর সঙ্গে মানে বিলীন হয়ে গিয়েছে। এবং এই অঞ্চলে এখানে প্রায় বাড়িঘর ছিল অনেক, সেগুলো এই নদী ভাঙ্গনের কারণে বিলীন হয়ে গিয়েছে। প্রায় সময় এখানকার মানুষ সর্বত্র দুর্ভোগ পোহাতে হয়। পাশে একটা বাস ছিল, ওই বাসটি গত বছরে বন্যার কারণে ভেঙে গিয়েছে। এখন এই বাঁধটি নির্মাণ হচ্ছে পুরো মানে নদীর ভিতরে, যমুনা নদীর ভিতর দিয়ে প্রায় তিন কিলোমিটার রাস্তা জুড়ে। এই বাঁধটি নির্মাণ হলে সর্বত্র সুবিধা ভোগ করবে তেকানী ইউনিয়ন বাসিন্দারা। Mohammad Palash Sheikh, D D P television, Sirajganj.